আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চমৎকার একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে চিকেন টিক্কা, একটু আলাদাভাবে। আমার একটু স্পেশাল একটা টেকনিক আছে, টেকনিক সহকারে আপনাদের কাছে এই রেসিপিটা দেখাবো। খুব সহজেই হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই কাবাবটা তৈরি করতে পারবেন। বাসায় আপনার ফ্রাই প্যানও করতে পারবেন সেম রেসিপিতে, চাইলে চারকোলও করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে 2 কেজি মুরগির মাংস নিয়েছি। একটা মুরগিকে প্রায় 14 পিস করে কেটে নিয়েছি। আপনারা কম বেশি ছোট বড় করে সাইজ করে নিতে পারেন। আর যখনই আপনারা কাবাব, যে কোনো কাবাব তৈরি করবেন, মেইন টেকনিকটা হচ্ছে কাবাবের প্রথমে আপনার লেবুর রস এবং লবণ দিয়ে মাখাতে হবে, তা না হলে কিন্তু কাবাব কখনোই টেস্ট আসবে না। আমি এখানে বড় একটা লেবু নিয়েছি, আর যদি রস কম থাকে সেক্ষেত্রে ছোট দুইটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। লেবুর রস দেওয়ার পর লবণ দিতে হবে, লবণটা অবশ্যই পরিমাণ মতো। তবে এখানে দুই ধরনের লবণ ইউজ করবেন সবসময় যখনই কাবাব তৈরি করেন। একটা হচ্ছে বিট লবণ, এখানে অল্প একটু ছিল আমার, প্রায় হাফ টেবিল স্পুনের মতো বিট লবণ দিয়েছি। আর নর্মাল লবণ দিব আমি 1 টেবিল স্পুন থেকে একটু কম। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনে লবণ এবং লেবু রস দিয়ে মাখিয়ে জাস্ট 10 মিনিট অপেক্ষা করবেন, তারপর বাকি মশলা দিবেন। 10 মিনিট পর আমি এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ টক দই দিচ্ছি। মিষ্টি দই ইউজ করা যাবে না, সেক্ষেত্রে বেশি সুইট হয়ে যাবে। আর 4 ভাগের 1 কাপ অর্থাৎ 1/4 কাপ আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন সবসময় পেস্ট করবেন 60-40 রেশিওতে, 60 ভাগ আদা এবং 40 ভাগ রসুন যাতে থাকে ওই রেশিওতে আদা রসুন পেস্ট করবেন। এখানে আমি চমৎকার একটা মশলা দিচ্ছি, সেটা হচ্ছে 50 গ্রাম ধনিয়া পাতা এবং 50 গ্রাম কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। এটা আপনারা অপশনাল, বাট এটা দিলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুইটাই চেঞ্জ হয়ে যায়। নর্মালি আমরা চিকেন টিক্কা যেরকম খাই তার থেকে একটু এক্সেপশনাল টেস্ট চলে আসে। তারপর আমি 1 টেবিল স্পুন চাট মশলা দিচ্ছি, 2 টেবিল স্পুন কাশ্মীরি চিলি পাউডার। আপনাদের যদি কাশ্মীরি চিলি পাউডার না থাকে নর্মাল মরিচের গুঁড়ো দিতে পারেন, তবে কাশ্মীরি চিলি পাউডার কালারটা সুন্দর আসে। আর এটা হচ্ছে আমার সেই কাবাবের মশলা, আমার চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন, স্পেশাল কাবাবের মশলা। এটা দিব হচ্ছে আমি 2 টেবিল স্পুন আর 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া। এখন এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপরে তেল ইউজ করব। তেলটা যদি আগে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু কাবাবের ভিতরে মশলাটা ভালো করে মিক্স হবে না, মশলাটা জাস্ট মাংসের উপর দিয়ে লাগবে, ভিতরে যাবে না। তারপর আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে, হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি। এখানে আপনারা সয়াবিন তেল দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে ভালো টেস্ট পাবেন না, অবশ্যই সরিষার তেল দিতে হবে কাবাবে। বাস এভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দেবো, তারপর কাবাব গ্রিল করব। আর এই কাবাবের মাংস সবসময় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা যদি না মাখায় রাখেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন না। ব্যাস আমার মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমি জাস্ট মিনিমাম আধা ঘন্টা রেখে দেবো, তারপর কাবাব তৈরি করব। প্রায় আমি আধা ঘন্টা পরে চিকেনগুলো এখন শিখে গাঁথবো। একটু জাস্ট হালকা একটু মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে লাগিয়ে যায়। শিখে গাঁথাটা খুব সহজ। মাংসের যদি হাড্ডি সহ থাকে তাহলে চেষ্টা করবেন যাতে অন্তত হাড্ডির সাথে যে মাংস আছে একটু জাস্ট বাঁকা করে দেওয়ার জন্য, এতে করে মাংসগুলো আর শিখে দিলে ঘুরবে না। আবার কিছু হাড্ডি আছে যে হাড্ডিগুলোতে শিক যাবে না, ওগুলোতে দেওয়ার প্রয়োজন নেই।
আমি এইভাবে সবগুলো শিক গেঁথে ফেলতেছি। আমি মাংসগুলো এইভাবে জাস্ট গেঁথে নিয়েছি। এখন চারকোল গ্রিল অথবা ফ্রাই প্যান অথবা গ্যাস গ্রিল সবগুলোতেই রান্না করা যাবে। আমি এখন গ্যাস গ্রিলে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট গ্রিলে ছাড়তেছি। আপনারা চাইলে এটা ফ্রাই প্যানেও রান্না করতে পারেন। আর এটা রান্নাটা কঠিন কিছু না। এখন অনেকের প্রশ্ন যে এই গ্রিলারটা কোথায় থেকে নিয়েছেন, এটার দাম কত। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, প্রায় 27,000 টাকা পড়েছে বাংলাদেশে আসতে আসতে। এটা খুবই চমৎকার একটা গ্রিলার, জাস্ট গ্যাস দিয়ে চারকোলের ফ্লেভার পাওয়া যায়। কাবাবগুলো যখন এক পাশ হয়ে যাবে তখন এভাবে ঘুরিয়ে দিতে হবে। চমৎকার হয়েছে। আর এটা মিনিটের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে মাংসের সাইজ এবং চারকোলের যে হিট আছে হিটের উপর নির্ভর করে যে কত মিনিট আপনি কুক করবেন। অনেক সময় দেখা গেছে যে 2 মিনিট পরে ঘুরাইতে হয়, আবার কিছু কিছু সময় 4-5 মিনিটের পরেও আপনার মাংস ঘুরিয়ে নিতে হয়। জাস্ট খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত যাতে না পুড়ে যায়। এটা কিন্তু খুবই চমৎকার একটা রেসিপি। আপনারা আউটডোর যে কোনো প্রোগ্রামে, পার্টিতে এই রেসিপিটা করতে পারেন, সহজ। আর যারা বারবিকিউ ফিশের রেসিপি চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু ট্রাই করে দেখি। এটা গ্যারানটা আসলে অস্থির গ্রান, অনেক গরম। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একেবারে সফট। ধনিয়া পাতার যে ফ্লেভার আসছে, কাঁচামরিচ এবং ধনিয়া পাতার, মাশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।